হ্যালো বন্ধুরা, আজকে করব কুমড়ো ফুলের বড়া। এই কুমড়ো ফুলগুলো ভালো করে আমার বর একদম কেটে কুটে সুন্দর করে পরিষ্কার করে রেখেছে। আর এখানে একটা ব্যাটার তৈরি করে রেখে দিয়েছে। আমি এটা বলছি কী কী দিয়েছে এর মধ্যে, তার আগে বলি, আমরা কুমড়ো ফুলের বড়া সাধারণত দুভাবে খাই। একটা হচ্ছে কুচিয়ে নিয়ে কুমড়ো ফুলগুলো, ওর সাথে পেঁয়াজ, বেসন, কালো জিরে এইভাবে করি পেঁয়াজির মতন। আর আজকে যেহেতু শনিবার, ওই জন্য এটা নিরামিষ হবে। গোটা গোটা কুমড়ো ফুলগুলোই বড়া করা হবে। আচ্ছা, ব্যাটারে দিয়েছে কি কী কী দিয়েছে বলো?
কালো জিরে, নুন, চিনি, আর ইসে সাদা তেল, আর ইসে একটুখানি ওটা কি বলে গুঁড়ো লঙ্কা।
হ্যাঁ, সাদা তেল, খাবার সোডা, ও গুঁড়ো লঙ্কা দিয়েছে। খাবার সোডা দাওনি তাই তো আজকে?
না।
আচ্ছা, এই যে এখানে তেল বসে গেছে, এবারে ভাজবে একটা একটা করে কুমড়ো ফুলের বড়া।
বাবা আজকে বাবা বিশ্বাস হয়।
আঁচ কিন্তু একদম কমানো আছে, ধিমিয়ে আছে, আস্তে আস্তে করে করা হবে। আজকে শনিবার নিরামিষ বলে পেঁয়াজ টেঁয়াজ কিছু দিচ্ছে না, এবার গোটা গোটাই হবে এটা আজকে।
ও মানে
এক পিট করে ভাজা হয়ে গেছে, একটু উল্টে দিল।
না, তো বাবাকে কিছু বলিনি। বাবাকে বললাম যে, বলে কে রান্না করছে না, তোমার বৌমা কি রান্না করতে পারে না?
যে বড়া ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলছে।
বলছি দাঁড়াও। আরে ওইটা হচ্ছে আমাদের যে এলআইসি দেয়, ঠিক আছে, সে অলোকদাকে বলেছিলাম কালের কথা, ও একটা সন্ধান দিয়েছে, এখন নয় 1 তারিখে জানাবে হবে কি না, ফোন করবে তাহলে ব্যাংক থেকে, রুবিতে, ঠিক আছে। এবার ওইখানে তোমার হচ্ছে কেউ বলেনি।
আর আজকে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, শনিবার নিরামিষ। তা কী করবে, তাই আজকে আমাদের মেনু হয়েছে খিচুড়ি, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ফুলের বড়া, এই যে পাঁচমিশালি তরকারি। আমার মাম্মামের খিদে পেয়ে গেছে, ও বসে গেছে খেতে, কারণ ওর একটু পরে গানের স্যার আসবে, ও একা বসে গেছে খেতে। আর ওই যে ওইদিকে কুমড়ো ফুলের বড়া হচ্ছে এখনও। মাম্মাম খাচ্ছে। মাম্মা কেমন হয়েছে খেয়ে বলো। ভালো হয়েছে? হুম, আচ্ছা। আমার মেয়ে কুমড়ো ফুলের বড়া খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর পাপা কালকে কিনে নিয়ে এসছে কুমড়ো ফুল। আবার এদিকে আরেকবার উঠে গেল কুমড়ো ফুলের বড়া। আর এই কটা বাকি আছে, এটা দিয়ে এই যে সব বড়া ভাজা ভাজা হয়ে গেছে কমপ্লিট। এবার সবাই খেতে বসবো। টাটা।